রাত 3টেতে ঘুমিয়ে আবার ভোর 4টেতে উঠতে হলো খই দই খাওয়ার জন্য। বিয়ের দিন ভোরবেলার অধিবাসের এই নিয়মটা যেমন ভয়ঙ্কর তেমন ইন্টারেস্টিং। একটুও ঘুম হয়নি, চোখ থেকে ঘুম সরছেই না। আবার ভোর 5টার দিকে ঘুমিয়ে 7টার দিকে উঠে পড়েছি। আর এই হচ্ছে আমার বৃদ্ধির সাজ, যেটা আমি নিজে নিজেই সেজেছি। বাড়িতে ব্যান্ড পার্টি চলে এসেছে, তাই একটু নেচে নিলাম। শাখারুও চলে এসেছে শাখা পলা পরাতে। এই খালি খালি হাতটা এখন থেকে পাল্টে যাবে। আমাদের বিয়েতে সোনার শাখা বাঁধানো পরার নিয়ম নেই, কারণ ওতে ফুটো থাকে, তাই এই শাখা বাঁধানোই পরতে হবে। আর এটা পরে থাকতে হবে পুরো এক বছর। শাখা পলাটা পরতেই হাতটা কেমন যেন পাল্টে গেল। এই পিচ্চি বনুটা আমার কাছে এসে কি যে এত নালিশ করছিল কে জানে। ও হাতে মেহেন্দি পরেছে, তাই আমায় দেখাচ্ছিল। এরপর আমি বসবো বৃদ্ধিতে। আর আমরা যেহেতু ব্রাহ্মণ, তাই পণ্ডিত মশাইকে তেমন আর কিছু করতেই হয়নি। আমার জেঠুই সব নিয়ম কানুন আর মন্ত্র উচ্চারণ নিজেই করেছে। আগেই বলে দিয়েছিল যে বৃদ্ধিতে অনেক সময় লাগবে, তাই সকাল সকাল বসতে। প্রায় 2 ঘন্টা ধরে চলে বৃদ্ধির এই নিয়ম কানুন। তারপর একটু ফাঁকা পেয়ে, মানে বৃদ্ধি আর গায়ে হলুদের মাঝে যে ফাঁকা টাইমটা ছিল, সেই টাইমটাতেই টুক করে আমরা চলে আসি দাদু বাড়িতে, আমাদের এই পুকুর পাড়ে, একটু ফটো ভিডিও শুট করতে। অমনি সবাই ডাকাডাকি আবার গায়ে হলুদের জন্য।